বিয়ে করবো না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। যে মেয়েটি লম্বা, যে মেয়েটি লম্বা তারে দেখায় কারেন্টের খাম্বা, দূর থেকে দেখতে গেলে হাতির মতো দেখা যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। আমি বিয়ে করব না ভাই, আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। যে মেয়েটি কালো সে রাতের বেলায় দেখায় ভালো, যে মেয়েটি কালো সে রাতের বেলায় দেখায় ভালো, জিহ্বাখানা বাই করিলে, জিহ্বাখানা বাই করিলে কালির মতো দেখা যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। যে মেয়েটি খাটো তার হাতের আঙ্গুল ছোট ছোট, যে মেয়েটি খাটো তার হাতের আঙ্গুল ছোট ছোট, একসাথে দাঁড়াইলে পড়ে, একসাথে দাঁড়াইলে পড়ে মাজার নিচে পড়ে যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। যে মেয়েটি ফর্সা, যে মেয়েটি ফর্সা তার নাইকা কোনো ভরসা, যুবক ছেলেরা দেখা বলে, যুবক ছেলেরা দেখা বলে কি সুন্দর মাল দেখা যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়। খুররম শেখ ভেবে বলে বিয়ে করা হলো দায়, আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মাইয়া দেখা মাথায় আমার ঘুরে যায়।